আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র। তো এখান থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কি কি পদে আবেদন করতে পারবেন, এখানে পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে এবং ভিডিওটি শেষে বলে দিব যে আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা খরচ পড়বে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন যে জাতীয় পর্যায়ে একটি অলাভজনক বেসরকারি সংস্থা এম আর এ সনদ নং এত উনিশশো একানব্বই সালতে নারী উন্নয়ন বিশেষত বাংলাদেশ জাতীয় উন্নয়নে মূল শ্রদ্ধার নারীর সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি ও অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলা কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য একশো বিশ জন কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। তো community organiser organiser field officer পদে অভিজ্ঞ বা অনভিজ্ঞ উভয় উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়ে আবেদনপত্র উল্লেখ সহ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। পিকে এস এফ এ ব্যাংকের আর্থিক সহায়তা পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনায় জন্য পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে লিখিত চারটি জেলার প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। তো এখানে একশো বিশ জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখাবো যে এখানে এক নম্বর যে পদ রয়েছে সিও গ্রেড এক। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান। তো শিক্ষানবিশকাল ও সময় তিন মাস। এখানে শিক্ষানবিশকালে বেতন ধরা হবে বাইশ হাজার টাকা এবং স্থায়ীকরণ হলে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। তো সিও গ্রেড দুই, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। এখানে শিক্ষানবিশকালে বেতন বিশ হাজার এবং স্থায়ীকরণ হলে বাইশ হাজার। তারপর রয়েছে সিও গ্রেড তিন, এখানে বেতন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। এখানে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা বেতন এবং শিক্ষানবিশকাল শেষ হয়ে স্থায়ীকরণ হলে বিশ হাজার টাকা বেতন। এরপরে রয়েছে সুযোগ সুবিধাদি। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি সুবিধা, দুটি ঈদ বোনাস, ঈদ উল ফিতরের পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদ উল আজহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা, মহিলা কর্মীদের অতিরিক্ত পনেরোশো টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানত প্রয়োজন নয়, প্রয়োজনীয়তা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নং সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার এইচ আর ডি বরাবর পাঠাতে হবে। খামের ওপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার এইচ আর ডি, সেবা ও নারী শিশু কল্যাণ কেন্দ্র, আটচল্লিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এই ঠিকানা আপনাদেরকে পাঠাতে হবে। নারী ও শিশু কল্যাণ কেন্দ্র থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মোট একশো বিশ জন লোক নিয়োগ করা হবে ফিল্ড অফিসার বা কমিউনিটি অর্গানাইজার এই পদে। তো এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।